2013 সালের জানুয়ারি, তখনও মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার দ্বিতীয় গুরুত্বপূর্ণ মুখ পার্থ চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, দ্রুত ন্যায় বিচার নিশ্চিত করতে রাজ্যে গঠন করা হবে 88টি ফাস্ট ট্র্যাক কোর্ট। আরজিকরের পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনায় উত্তাল গণ আন্দোলনে বেসামাল সরকার মঙ্গলবার বিধানসভায় পাশ করেছে অপরাজিতা বিল। ন্যায় সংহিতায় সব নিদান থাকতেও কেন এই বিল, তা নিয়ে আছে প্রশ্ন। তবু সেই বিলকে সমর্থন করে আলোচনার সময় বিরোধী দলনেতা তুলে এনেছিলেন ফাস্ট ট্র্যাক কোর্টের প্রসঙ্গ। যৌন অপরাধ সংক্রান্ত মামলাগুলির বিচার দ্রুত করার জন্য গঠন করা হয় ফাস্ট ট্র্যাক কোর্ট।
আপনাকে যখন বলা হলো ফাস্ট ট্র্যাক কোর্ট দেশে 752, চালু হলো 409, আপনাকে দেওয়া হলো 123, 20টা এক্সক্লুসিভ পস্কো, আপনি একটাও করেননি।
জবাব ফিরিয়ে দিয়েছিলেন মুখ্যমন্ত্রীও।
1913 সালে আমাদের যে 88টা ফাস্ট ট্র্যাক কোর্ট ছিল, তার টাকা কেন্দ্রীয় সরকার বহন করতেন, সেই টাকা দেয়া বন্ধ করে দিয়েছেন 2013 সাল থেকে। তা সত্ত্বেও আমাদের রাজ্যে বর্তমানে 88টি ফাস্ট ট্র্যাক কোর্ট আছে। মহিলাদের জন্য 52টি ডেজিগনেটেড কোর্ট আছে।
সমাজ মাধ্যমের হাত ধরে মুখ্যমন্ত্রীকে পাল্টা জবাব সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুর। মুখ্যমন্ত্রীকে পাঠানো কেন্দ্রের পুরনো চিঠি তুলে ধরলেন তিনি। চিঠি যখনকার, তখন রিজিজু ছিলেন কেন্দ্রের আইনমন্ত্রী। সেই চিঠিতে তিনি মুখ্যমন্ত্রীকে স্মরণ করিয়ে দিয়েছিলেন, বাংলার জন্য 123টি বিশেষ ফাস্ট ট্র্যাক কোর্টের অনুমোদন আছে, তার মধ্যে 20টি আছে পক্সো আদালত। সেগুলিতে এখনো সম্মতি দেয়নি রাজ্য সরকার। রাজ্যের সম্মতি চেয়ে মমতাকে অনুরোধ করেছিলেন রিজিজু। বলেছিলেন, রাজ্যের সম্মতি মিললে কেন্দ্র নিয়ম মেনে দেবে অর্থ ও সব রকম সহযোগিতা। সেই চিঠিতে রিজিজু উল্লেখ করেছেন, তারও আগে এই মর্মে 3 বছরে অন্তত 3 বার মুখ্যমন্ত্রীকে দেওয়া কেন্দ্রের চিঠির কথা। আরজিকর কাণ্ডের পর গত 22শে অগস্ট প্রধানমন্ত্রীকে চিঠি পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর্জি ছিল ধর্ষণ বিরোধী কঠোর আইনের ব্যবস্থা করুক কেন্দ্র। 25শে অগস্ট মুখ্যমন্ত্রীকে পাল্টা চিঠি দিয়ে কেন্দ্রীয় নারী ও শিশু কল্যাণ মন্ত্রী অন্নপূর্ণা দেবী যেন বলেছিলেন বিচারের ব্যবস্থা করার কথা, ফাস্ট ট্র্যাক কোর্টের কথা। চলতি বছরের জুনের মাঝামাঝি পর্যন্ত রাজ্যে একটাও পক্সো আদালত না হওয়ার কথা। যৌন হেনস্থা থেকে শিশুদের সুরক্ষা দিতে আছে পক্সো আইন। সেই আইনে বিচারের জন্য গঠন করা হয় পক্সো আদালত।
বোকা বানাচ্ছেন এখনো। অপরাধ চলতে থাক, উনি ড্রামা করবেন। কেন্দ্র সরকার আগের থেকেই পস্কো কোর্ট সহ 123টা কোর্টের জন্য এই সরকারকে বলেছিল, ফাস্ট ট্র্যাক কোর্টের জন্য, এরা করেনি। শেষে বললো 17টা, তার মাত্র 6টা হয়েছে, বাকি হয়নি।
তবে কি কাজের কাজ কিছুই হচ্ছে না রাজ্যে? আরজিকর কাণ্ডকে ঠান্ডা ঘরে পাঠাতেই নয়া বিলের কৌশল, নারী সুরক্ষায় কেন্দ্রের পাঠানো টাকা আর রাজ্যের খরচ না করার হিসেব দিয়ে মঙ্গলবার বিধানসভাতেই সেই প্রশ্ন তুলে দিয়েছেন বিধায়ক অগ্নিমিত্রা পাল।
আজকে 2013 সালে নির্ভয়া ফান্ড, নির্ভয়া তহবিল গঠন করেন এই সরকারের জোট সঙ্গী কংগ্রেসের মনমোহন সিংজির সরকার। সেইখানে স্যার 75.708 কোটি টাকা বরাদ্দ করা হয়। আর পশ্চিমবঙ্গ কত ইউজ করেছেন জানেন? 3 কোটি 93 লক্ষ মাত্র।
এত বড় একটা নারকীয় পৈশাচিক ঘটনা, উত্তাল জনরোষেও কি হুঁশ ফিরছে না সরকারের? সরকারের হুঁশ ফেরা কি আদতে নয়া কোনো নাটকে বন্দী? কেন্দ্র রাজ্যের চর্চায় শাসক বিরোধী মন্তব্য যেন জানান দিচ্ছে সে কথাই। Calcutta news.